Harua High School সুবর্ণজয়ন্তী বর্ষ উদযাপন উনিশশো বাহাত্তরতে স্থাপিত হয়েছিল, দু হাজার বাইশে পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। নয়ই ও দশই জানুয়ারি এই অনুষ্ঠান পালিত হয়েছিল দু হাজার তেইশ সালের।
এনি কাইন্ড অফ ক্রাইম হয় তার ডিটেকশন করে দেবো।
এই বাড়িতে আসার পর আমাকে অনেকগুলো টাকা দণ্ড দিতে হয়েছে, তাই টাকা খরচা করতে আমি আর পারবো না।
ঠিক আছে ঠিক আছে স্যার, ক্রেডিটেই কাজ করবো, ওই খুশি হয়ে যা হয় তাই দেবেন।
টাকা আমি পরেও খরচা করতে পারবো না। যদি এমনিতে কাজ করতে চান করতে পারেন।
খুব পরোয়া নেই, টাকা আমাদের একেবারেই দরকার নেই, শুধু ওই সাত টা প্লেট হলেই চলবে।
এই বাড়ি সম্বন্ধে আপনারা কি জানেন?
কিছু জানি না স্যার।
এই বাড়িতে ভূত রয়েছে। হ্যাঁ, ভূত ধরতে পারবেন?
মধু, তুই ভূত স্পেশালিস্ট, এটা তোর কেস, আমি তোর অ্যাসিস্ট্যান্ট হব।
মধু, তুই তাহলে কি করবি? ভূতের নাম শুনে সত্য বলিস বাবু। ঠিক আছে, হ্যাঁ, ভূতটা আমি ভয় পাই না, ভূত আমার পুত, এগুলি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবে আমার কি? বলুন স্যার, কোথায় ভূত আছে? বলুন স্যার।
এই বাড়িতে যে কাজ করে সে একটু আগে ভূত দেখেছে।
তাকে একবার ডাকুন স্যার, তাকে আমরা ক্রস এক্সামিন করবো।
হাদা হাদা, খেতে দিয়েছিস?
না, অনেকক্ষণ আগে দিয়েছি, তাড়াতাড়ি এসো।
শোন, এনারা নাকি ভূত ধরবে।
সত্যি এনারা ভূত ধরতে পারবেন?
হ্যাঁ, ভূত ধরবো কি, ভূতের খেলা পর্যন্ত দেখাবো। মা দাবি যেমন ডুগডুগি বাজিয়ে বাঁদরের খেলা দেখায়, সাপুড়ে যেমন সাপের খেলা দেখায়, তেমন আমি ভূতের খেলা দেখাবো।
ঠিক আছে, তুই তাহলে এদের সাথে কথা বল, আমি ততক্ষণ খেয়ে আসছি।
টেবিলের উপর সবকিছু ঠিক করাই আছে, শুধু নুনের জায়গা থেকে নুনটা নিয়ে নিও।
এবার বলো তো হাতারাম, তুমি কি দেখেছো?
আমি ভূত দেখেছি,
যদু নোট কর।
মধু,
এবার বলো ভূতের চেহারাটা কিরকম বলো।
আগে ভালো করে দেখতে পাইনি, শুধু কিনারা দিয়ে একটা কালো হাত বাড়িয়ে নাকি সুরে বললো, ওরে বাবা রে বাবা, ভয় আমার হৃৎপিণ্ড এখনো কাঁপছে।
ব্যাস ব্যাস।
ডিম ভাজা চাইছে।
দাদা, কোথায় খেতে দিয়েছি?
কেন খাবার টেবিলে?
খাবার টেবিলে তো শুধু থালা বাটি গ্লাস সাজানো, খাবার তো নেই।
কি বলছো দাদা বাবু, আমি এই যে তোমার টেবিলে রেখে এলাম, তুমি দাঁড়াও আমি দেখে আসছি।
যদু, বেশ তো
মধু,
ভূতের মনে হচ্ছে নাই।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
এ ভূত মানুষের খাবারও খায়,
মানুষও খায়।
মানুষও খায়।
হ্যাঁ।
ঠিক আছে, আর ভয় দেখাই না, ভূতকে আমি ভয় পাই না। ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবে আমার কি?
তাই তো দাদা বাবু, তোমার আর আমার কারো খাবারই নেই।
তোর খাবারও গেছে, কোথায় রেখেছিলি?
খাবার টেবিলের নিচে।
এইবার তাহলে থাকা যাবে না দেখছি। ওই প্রচন্ড বাবুকে রাখতো।
নার্ভাস হবেন না স্যার, এ বাড়িতে থাকার আমরা পাকা ব্যবস্থা করে দেবো।
চুপ করুন। প্রত্যেক দিন এই বাড়ির চারিদিকে পাহারা দিয়ে ভূত ধরতে পারবেন?
নিশ্চয় দিতে পারবো। এই বাড়িতে এই বাড়িতে যখন ভূত করতে পারবো ততদিন শুধু এই বাড়িতে চটকার মতো ঘুরবো।
তোমরা দুজন আবার ঢুকেছ? ওখানে বারণ করছিলে প্রবেশ করতে।
স্যার একটা ভূত ধরা কেস আছে।
ভূত ধরা কি বেজায় খুনি, নাহলে পুলিশ এসে ধরিয়ে দেবে কিন্তু।
চল স্যার একটা ভূত ধরা কেস আছে, চল মধু পাঠিয়ে বেড়াতে যাই।
তাই যাও গে, আমার দুই বাড়ি কোথায় মেয়ে ঠ্যাং করে দৌড়ে দেবো।
চল। হ্যাঁ করে হ্যাঁ করে ভূত ধরা ভূত ধরা চল মধু।
তাই চল।
ওদেরকে ওরকম ভাবে তাড়িয়ে দিলেন যে?
ওরা তো পাগল, বাংলা বারবার পালিয়েছে, মুর্শিদাবাদ দুবার ফিরিয়ে নিয়ে গেছে, তাও পালিয়েছে মানে আর ফিরিয়ে নিয়ে যায় না।
কিন্তু আমার সঙ্গে তো ওরা ভালোভাবেই কথা বলছিল।
ও কথা শুনে বুঝতে পারবে যে ওরা পাগল। ওদের কাজ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করা যে খুন হয়েছে, যে মারা গেছে কিনা। যাকে আপনি যা জানেন সেটাই বলুন।
আপনার এই বাড়িতে থাকবো কি করে? ভূত তো আমাদের সবার খাবার খেয়ে পালিয়ে গেছে,
আপনাদেরও খাবার খেয়ে গেছে, আমার জীবনে তার কোনো তাও রাখেনি। আপনি তাহলে খাইয়ে দিয়েছিলাম, আর আর খাবার দাবার পাবেন না,
আর কিছু পেতেও চায় না। কোন রকমে রাতটা কাটাতে পারলে বাঁচি।
তাহলে দেরি করবেন না, শুয়ে পড়ুন।
দাদাবাবু, আমি কিন্তু আর রান্নাঘরে যেতে পারবো না।
রান্নাঘরে তুমি কেন? রান্নাঘরে তালা লাগিয়ে ভেতরে প্যাঁচে শুয়ে থাক।
তুমি আমার ভেতরে দরজাটা বন্ধ করে দিও না যেন।
না না, দরজা আমি খোলাই রাখবো।
ঠিক আছে। লাইট কি তুমি নেভালে দাদাবাবু?
লাইট আমি তো নেভাইনি, মনে হয় ইলেকট্রিক সাপ্লাই ফেল করেছে। দেখ তো বাড়িওয়ালার বাড়িতে আলো জ্বলছে কিনা।
হ্যাঁ জ্বলছে।
এই তো আলো জ্বলে উঠেছে, মনে হয় ঘরটার কোনো কানেকশনের গোলমাল আছে। ঠিক আছে, তুই শুয়ে পড়, আমি আলো নিভিয়ে দিচ্ছি।
কি করছো দাদাবাবু? বারবার লাইট নেভাচ্ছ জ্বালাচ্ছ কেন?
লাইট নিভিয়ে দিলাম, তবুও জ্বলে উঠলো। যা হবে হোক, আমি আর উঠছি না।
দাদা দাদা, হ্যাঁ আমিও দেখেছি।
ভূত, ভূতটা এসেছিল।
হ্যাঁ ভয়ানক চেহারা।
ওরে বাবা রে বাবা, ভয় আমার হৃৎপিণ্ড এখনো ঢুকছে।
চুপ কর, এর একটা ব্যবস্থা করতে হবে, এভাবে থাকা যাবে না।
আমি কিন্তু আর বাড়িওয়ালাকে ডাকতে পারবো না, আমার ভীষণ ভয় করছে।
আমরা পরোপকারী তরুণ দল এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চিৎকার শুনতে পেলাম।
ভূতের সঙ্গে সাক্ষাৎ আমার এই হয়েছে।
হয়েছে, হতেই হবে। স্বর্গের দেবতা নন যে সাক্ষাৎ পাবেন না।
দাদা, আপনি পাঁচশো পাঁচশো টাকার জন্য তাই তো রিস্ক নিচ্ছেন, টাকাটা দিন, যন্ত্রটি নিয়ে এসে কাজটি পেতে ফেলি।
কাল সকালে আসবেন, টাকা দিয়ে দেব।
দাদা সত্যি আমাদের বিশ্বাস করতে পারছেন না, একবার চালিয়ে দিলে দাদা বিশ্বাস।
চোখ দাদা।
সে কথা হচ্ছে না, এত রাতে টাকাটা আপনাদেরকে দিলেও আপনারা দোকান থেকে যন্ত্রটা আনতে পারবেন না, সেজন্যই কাল সকালে আসতে বলছি।
ঠিক আছে, কাল সকালবেলা পরোপকারী তরুণ দল একবার এসে ঘুরে যাবে।
স্যার না স্যার, ওই পাশের বাড়িতে গিয়ে কোনো কেস তো পেলাম না।
ওই দেখ পাগল দুটো এখানেও ঢুকে পড়েছে।
আপনি ওদের চেনেন নাকি?
চিনবো না মানে, কিছুদিন হলো পাগল দুটো পাড়ায় এসে জুটেছে। মানুষজন এখানে কি দরকার? এখানে তো খুন হয়নি।
খুন হয়নি, এত দেরি হওয়া তো উচিত নয়। মধু কি বলছিস?
খুন আফটার অল হবে, ডেড বডিটাকে টুকরো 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 করে কাটবে, গালা দিয়ে সিল করবে,
বস্তার মধ্যে ঢোকাবে, ট্রাঙ্কের মধ্যে ঢুকলে ট্রেনের কামরা রেখে দিতে যাবে।
এই ট্রেন ছাড়বে ছাড়বে ছাড়বে।
আমি করে
এই আমি ধরবো, এই আমি ধরবো।
না, আমি ধরবো, আয় আমি ধরবো।
এই যে আবার এইখানে এসেছে আমার মাথা খেতে, বেরিয়ে যান বলছি।
চল মধু, পাশের বাড়িতে আবার যাই।
তাই চল।
তাই যাও গিয়ে। ও কি পারে ওপর ঝুললাম রে বাবা, ভূত প্রেত পাগল ছাগল সব এক কাঁচা এসে জুটেছে।
পাড়া তুলে দাদা, বাপ তুলে চড়বো তরুণ দল পাড়া তুলে আগে।
দেবো নাকি চালিয়ে?
তোর মেরে মাথা ফাটিয়ে দেবো।
ঠিক আছে, আমি চুপ করে রইলাম। যখন দরকার পড়ে আগে থেকে বলিস রাজা, ব্যাংকের সময় ঢুকে ভুলি চালিয়ে দেবো। বাড়ি মারবে ছেড়ে দেবো। এত এখানে কেন?
পরশুদিন সকালবেলা তোমাদের মতো চ্যাংড়া আমি কথা বলতে চাই না।
মুখ সামলে কথা বলবেন। তরুণ দলকে চ্যাংড়া বললে তরুণ দল অত্যাচারী হয়ে উঠবে।
কি বললো তোমরা? দেখতে চান? হ্যাঁ দেখতে চাই। কর্তা
বুঝেছি গুরু, চালানোর সময় হয়ে গেছে।
না না থাক, পরে দেখে নেবো।
তারপরে কেন আজকে এখানে
আমার চলে আছে, পরে দেখে নেবো।
ছোট লোকের ছেলে ঢুকতেই কি করবে?
ওরা নিজে থেকেই এসেছে, সে কথা থাক। ভূত তো আজ রাত থেকেই উপদ্রব শুরু করেছে।
আবার এসেছিল বুঝি?
হ্যাঁ,
মেয়েদের কালকে সকালে কানকে দেখে তো ওখানে যদি দাঁড়ানো যায় দেখি।
ভূত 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 আমার গলা টিপে ধরেছে বাবা।
গলায় কেমন কালো দাগ করে দিয়েছে।
দেখুন তো, ভূতের ডক্টর ডেকে নিয়ে আসি।
নাটকের প্রথম দৃশ্য শেষ হলো, পরের দৃশ্য শুরু হবে। পরের দিন সন্ধ্যার ঘটনা। সুকান্তের সেই ঘর, বাইরের দিকে দরজা বন্ধ। হাঁদা ভেতর থেকে প্রবেশ করে দরজা খুলে দেয়। প্রসন্নর গলা শোনা যায়, আসুন।
কোথায় ভূত এসেছিল?
এখানে এসেছিল, আপনি শান্ত বসুন।
আমি শান্ত হয়ে বসে থাকতে পারছি না। আমার এলাকায় ভূত, ভূতের এত বড় আত্মা হয় কি করে?
আপনাকে সব কথা খুলে বলছি, আমি ততক্ষণ এই চেয়ারটায় বসুন। হনুমান গেলেন কোথায়?
দাদাবাবু তো একটু আগেই বেরিয়ে গেলেন।
যাইনি, আজকে ওঝা ডেকে নিয়ে আসো। ওঝা বাবা, ওঝা বাবা, এই তো আজকে নতুন ভূত এসেছিল।
কি দেখেছো?
একটা ভূত দেখেছি, একটা মাথা কালো।
কটা মাথা? কি রং? আর বলতে হবে না। বুঝেছি, ওটা ভূত নয়, ওটা আসলে একটা পেতনি।
আপনি ঠিকই বলেছেন, ওই পেটিটা আপনাকে খুঁজছিল।
দাঁড়া, পেতনিটা এখন কি করছে দেখি। পেতনিটা এখন কি করছে জানিস? একটা ভূতের সাথে কথা
কি বলছে জানিস? বলছে যে আজকে এই বাড়িতে ঢুকে একজনের ঘাড় মটকে রক্ত চুষে খাবে। তবে রে বেটা পেতনি, তোকে রক্ত খাওয়াচ্ছি। তাড়াতাড়ি এক বাটি চাল নিয়ে আসো।
আসুন আসুন, এই যে ওটা আমাকে নিয়ে এসেছি। ওটা বাবা বলছে নাকি ওটা ভূত নয়, পেতনি।
পেতনি তাড়াতে পারবেন?
মূর্খ, পেতনি দাঁড়ালে আবার আসবে। আমি সঙ্গে করে নিয়ে যাব, আমার বাড়ির চাকরানি করে রাখবো।
যাও ওটা আমি কাজ আরম্ভ করবো।
পঞ্চাশটা টাকা দাও।
সুকান্তবাবু টাকাটা দিয়ে দিন তো।
এই যে চাল। এবার পেতনিটাকে এই বাটির মধ্যে নিয়ে আসবো। আয় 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 বলছি, না এলে বান মারবো, জ্বলে পুড়ে খাক হয়ে যাবি।
এই নে আছে দাদাবাবু, সকালবেলা বাজার থেকে আনলাম যে। ও ঘি তো নেই।
মিথ্যা কথা বললে গলা দিয়ে গড়গড় করে রক্ত উঠবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, জ্বলে পুড়ে খাক হয়ে যাবি। যা বললাম তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে সব কিছু এনেছি।
বাটির মধ্যে পেতনি এলে একটা থালা দিয়ে চাপা দিতে হবে। তাড়াতাড়ি একটা থালা নিয়ে আয়।
এই যে থালা।
পেতনি বাটির মধ্যে এলে থালাটা চাপা দিবে। আয় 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 বলছি, আয় আয় আয়, পেতনির সাথে রবি চামচের মজা বলি, আয় আয় উঠ। ধরেছি ধরেছি,
কই আমি তো দেখতে পাচ্ছি না।
আমিও তো দেখতে পাচ্ছি না। মূর্খ, পাঁচ টাকা পেতনিকে দেখা যায় না, তাড়াতাড়ি থালাটা বাটির উপর চাপা দাও। হা হা হা, তুই এখন আমার হবি, এবার যাবি কোথায়? চল আমার বাড়ি, চল চল।
আরে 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 আরে, থালা বাটি গ্লাস নিয়ে যাচ্ছেন কোথায়?
মূর্খ, বাধা দিলে তো পেতনি পালিয়ে যাবে, তাকে আর ধরা যাবে না। চল।
থালা বাটি গ্লাস সব নিয়ে চলে গেল।
যাক কে দাদা বাবু, পেতনি তো আর আসবে না।
তুই কি করে জানলি যে পেতনি আর আসবে না?
হ্যাঁ ঠিকই বলছে, ও জায়গায় প্রচুর নাম করা, ও যখন নিয়ে গেছে আর আসবে না।
ও বাবা, আমার খিদে পেয়েছে।
কিছু তো পাওয়া গেছে, কোন সকালে খেয়েছি গাঁড়া কত ছুটে গেলে পাউরুটি নিয়ে আসে।
হাদা, রাত হয়েছে, তাড়াতাড়ি খেতে দে।
এই চাকর, আমার খেতে দে না।
তোর বাবা ঠাকুর,
তোর গোষ্ঠী চাকর।
এক চড়।
আ হাদা, কি হচ্ছে? এই হাবা ছেলেটা তোকে কেন বকছি?
ভাড়াটের বাবা হাবা, ভাড়াটের দিদিমা বাবা, ভাড়াটের দিদিমা হাবা।
আমার সবাই হাবা, তুমি এখন ভেতরে যাও।
এই চাকর, আমার খেতে দে না, আমার খিদে পেয়েছে।
চল তোকে কাঁচা কলা খাচ্ছি, চল।
কাঁচা কলা খাবো না, কাঁচা করলা নেই, কাঁচা করলা।
আগা মরে যাই, কাঁচা গোল্লা নেই।
তাহলে রসগোল্লা সন্দেশ খাবো,
আর কি খাবে যান?
কদম মালাই খাবো, আর লেডিকেনি খাবো।
আর চল তোকে নারকেলের মালা খাচ্ছি, চল চল।
দাঁড়া, আমি আগে যাবো, তুই পেছনে যাবি, নাই।
যা যা বেটা যা।
স্যার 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 আজ রাত্রে আর ভূত এসেছিল নাকি? আমরা তো শিওর সাকসেস হয়েছি, অ্যাটলিস্ট ভূত ধরে ফেলবো।
আমার তো মহা যন্ত্রণা হয়েছে দেখছি। আজ রাতে ভূত আসেনি আর আসবেও না। কোথায় এসেছিল? ভূত ধরে নিয়ে চলে গেছে।
যদু শিওর সাকসেস করে ফেল করে গেলাম।
ওটা আমাদের প্রসপেক্ট নষ্ট করে দিল।
এখন কি করবি?
চল গিয়ে চোর ধর।
তাই ধরুন গিয়ে, আমাকে এবার রেহাই দিন।
না, চোর ধরা বলবো না, চোর স্পেশালি চোর হবে। অনেক রকমের চোর আছে, ছেলে চোর, মেয়ে চোর,
দাগি চোর, ছিটকে চোর,
গাড়ি চোর, হাঁড়ি চোর, সব চোর, সব চোর,
তুই চোর, আমি চোর, সব চোর, সব চোর, সব চোর।
আচ্ছা জ্বালিয়ে ভরবারে নিয়েছিলাম রে বাবা। ও এবারে মাথা ফাটিয়েই ছেড়ে দেবো। আমার মহা যন্ত্রণা হয়েছে। ওই পাগল দুটো আবার এসেছিল।
আমি দেখলাম বটে, দুজনকে কথা বলতে নেই। আমাদেরকে গাড়ি খাওয়া দাওয়া হয়েছে?
না, এবার খাবো।
আর দেরি করবে না, খেয়ে নে, কালকে ঠিক মতো ঘুমানো
এ তো আপনাদেরই দয়ায়।
আজের ভয় নেই, নিশ্চিন্তে খেয়ে।
দাদা, দাদা,
যেতে দাও দাদা বাবু, ততক্ষণ আমি তোমার বিছানাটা ঝেড়ে ঝুড়ে ঠিক করে দিই।
কোথায় গেল?
দাদাবাবুর কথা জিজ্ঞেস করছেন?
তা না তোমার ভগ্নিপতির ডাক নাও, এবারে ভাড়াটে মারা দিয়ে এসেছে।
দাদাবাবু তো খেতে গেলেন,
লোকটা গাড়ি ঘোরাচ্ছে শুধু এখন নয় তখন দিবি না তো বলে দে, আমরা অন্য মক্কেল ধরি।
আরে দেবে দেবে, পাঁচশো টাকা তো আর এক মুহূর্তে ধরে নেয়, তুলে নিয়ে দেবে। করতে করতে বার করার চেষ্টা করছে। আজ রাত্রে যখন ভূত আসবে দেবে না তো যাবে কোথায়?
ভূত আর আসবে না।
এখানে সামনে
কোথায় এসেছিল? ভূতটা ধরে নিয়ে গেছে।
তাই বলি এত ঘোরাচ্ছে কেন? দেখছিস ভেতরে ভেতরে ওটা ডেকে এনে ভূত তাড়িয়ে গেল। ভূত নিম গাছটা কাটাই হবে না।
নিম গাছ তো আমি কাটবই, ওই বাড়িওয়ালা গাছে মাইক বাঁধতে দেয়নি, এর বাদলা আমাকে নিতে হবে।
কি একটা গাধা, এই লোকটার সামনে সব ফাঁস করে দিলে। বাড়ি টাকার টাকাটা দেবে।
তাহলে একটা চালিয়ে নি,
আপনারা কি আমাকে মারবেন নাকি?
মারবো কি, একদম প্যান্ট দুটো মুন্ডু চালিয়ে দেবো, দেহ থেকে মুন্ডু খসে পড়বে।
চোখ বেটা, পার্টিকে ভয় দেখালে সব গুমলেট হয়ে যাবে। আবার আজকে টাকা করতে হবে। তোমার বাবুকে বলো, পাড়া বলো তোমার জমিদার এসে ঘুরে গেছে, একটু বার আবার আসবে।
কোথায় এলাম রে বাবা? ভূত গেল, গুন্ডা এলো। ও তো আমার বেশ লাঠি বেটা করে সিধা করে দিতাম। আবার শুনলো নাকি রে? নিশ্চয়ই শুনেছে। দরজা খুললেই তো ঠ্যাঙাতে শুরু করবে। দেখছি না খুললে ভেঙে ফেলবে। কি করি, মা কালীর নাম নিয়ে দরজাটা খুলে ফেলি। জয় মা কালী। ভূত, ভূত, ভূত,
কি হয়েছে? আরে বল কি হয়েছে বল।
ভূত, ভূত এসেছিল।
তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ,
প্রসন্ন বাবু ওটা দেখি এসে ভূত ধরে নিয়ে গেছে, তাহলে ওই ভূত এখানে এলো কি করে?
তাই তো, আমি তো বুঝে উঠতে পারছি না।
আর বুঝেও কাজ নেই, আমি কালই এই বাড়ি ছেড়ে চলে যাবো।
চলে গেলে আর কি করবো? আপনাকে রাখার জন্য কত না চেষ্টা করেছি, আমরা থাকার ভাগ্য
এখানে আর মাতা, তুই শুয়ে পড়।
আমার ভীষণ ভয় করছে দাদা বাবু।
ভয় করছে তো দেশে থেকে এলি না কেন? কালই দেশে যা, আমিও অন্য লোক দেখে দিই।
না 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 না, অন্য লোক দেখবে কেন? আমার একদম ভয় করছে না।
যাবার নাম শুনি ভয় চলে গেল। ঠিক আছে যা।
না না, একদম ভয় নেই, ভয় কিসের?
দাদা আ হয়েছে, একটু আগে সরবরাহ সন্ধ্যা এসে ধরে নিয়েছে। শুনলাম নাকি বোঝা যাচ্ছে ভূত ধরে নিয়ে গেছে।
হ্যাঁ ঠিকই শুনেছেন, ওই নিম গাছটার কাটার দরকার নেই।
না না, কাজ যখন হয়ে গিয়েছে তাহলে আর নিম গাছটা কেটে কি হবে, যেমন আছে তেমনই থাক। তবে আপনার কাছে একটু হাঁটাতে লাগে
টাকা
বাহ, দাদা মানে স্বর্গের দেবতা, মনের কথা ঠিক বিশ্বাস করে নিয়েছে।
কাল আসবেন, যা পারি দিয়ে দেবো।
না দিয়ে স্বামী কোথায়? ডাক্তার সাহেবকে
তোর মেরে মাথা ফাটিয়ে দেবো, তোকে আর সঙ্গে রাখবো না।
কোথায় যখন দরকার আমি কেন বলছি? ঠিক আছে, আমি আর কোথায় বলবো না। আর তাহলে আপনারা আসুন, আমি এবার শুয়ে পড়বো।
চল চল দাদা, ঘুমানোর সময় হয়ে গেছে। নমস্কার। কি হলো দাদা, পুলিশের হুইসেলের শব্দ শুনবে না?
এই দেখুন, আমরা ভূত ধরেছি।
বাড়িওয়ালা। এই যে স্যার, ডুপ্লিকেট ভূত।
ওকে ওরে ভূতের বাচ্চা, ও তোর বাবার পাশে করিনি।
সুকান্ত বাবু, আপনি চমৎকার ভয় করে অভিনয় করেছেন। যদুবাবু, মধুবাবু, আপনাদের প্রশংসা না করে পারছি না। এত সুন্দর পাগলের অভিনয় করেছেন যে এসপি লোকও আপনাদের ঠিক করে ভাবতে পারেনি।
আপনার হাতে ট্রেনিং স্যার, এর সব কৃতিত্ব আপনারই।
কি চাকর টাকা স্যার বলছে যে?
উনি চাকর নন, উনি সিআইডি ইন্সপেক্টর, আমরা ওর অধীনস্থ কর্মচারী।
আরে ভাই, একটু আগেই চাকর লাগিয়েছে, নোংরামি কথা বলে গেলাম, অপরাধ নেবেন না স্যার। আপনি যদি সিআইডি ইন্সপেক্টর হতেন, করে পালাবো।
আরে ভাই, সব করে পুলিশ, চল পালাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ সাক্ষী হিসেবে আপনাদেরই দরকার। প্রসন্নবাবু, আপনি খুব চালাক লোক, আপনার উপযুক্ত ছেলেও বটে, একেবারে বাপলা বেটা। আপনার ছেলে যখন আমাদের সামনে ভূত সেজে আসতো, পরক্ষণেই আপনি আমাদের সামনে উপস্থিত থাকতেন, যাতে কেউ আপনাকে সন্দেহ করতে না পারে। সবশেষে দাদা দেখিয়েছিলেন কাল রাত্রে যেদিন আপনি আপনার ছেলের গলা টিপে ধরেছিল, আসলে সেটা রক্ত ছিল না, সেটা ছিল লাল রং।
আরে ভাই, বাড়িওয়ালার কি সূক্ষ্ম বুদ্ধি, একেবারে মহল সিরিজ করে দিয়েছে।
হ্যাঁ, এতটা ভালোই ফেঁদেছিলেন। পঞ্চাশ হাজার টাকা ফেলে নিয়ে ভাড়াটে বসাতে, তারপরে ভূতের ভয় দেখিয়ে টানিয়ে নিতেন। আপনি এটা ভাবতেও পারেননি যে আগের দিন ভাড়াটে এসে যান করে ঠিক আছে কমপ্লেন করে দিয়েছিল।
আমরা আর কখনো এরকম ব্যবসা করবো না। বারবার মালিক তো আদালত, এখন পুলিশ ভ্যানে যাওয়ার অপেক্ষা করুন।
চোখ বেটা, পুলিশের তলে লাঠি মারলে লাফাবে ঢুকিয়ে দেবে। দাদা, এখন আমরা যেতে পারি?
হ্যাঁ আসুন, কাল সকালে একবার থানায় দেখা করবেন।
নিশ্চয়ই আসবো। পুলিশ নরম গুরু, যাওয়া সবাই তার আগে সবার পক্ষ থেকে থাকি। নমস্কার।
নমস্কার।
আমাদের Natok Bhuter Mukhe Ram Nam এখানে শেষ হলো। এখনই শুরু হবে সাপ বিষয়ে সচেতন সচেতনতামূলক অনুষ্ঠান।